এখনও অনেকেই এমন আছেন যারা কচুর শাক খেতে খুবই ভালোবাসেন, তবে এখনকার দিনের বাচ্চারা এসব রান্নার নামই হয়তো শোনেনি। আস্তে আস্তে রান্নাগুলো লুপ্তপ্রায়ের পথে। তাহলে চলো আজ আমিষ আর নিরামিষ দুটো পদ্ধতিতেই কচুর শাক বানিয়ে দেখাবো। প্রথমেই কেটে নিচ্ছি কচুর এই ডাঁটিগুলো। কচুর ডাঁটিগুলো দিয়েই মেনলি কচুর শাকটা বানানো হয়, তবে কচুর পাতাও অনেকেই খায়, আর কচুর মূল বা লতিও খাওয়া হয়। আর কচুটা তো হচ্ছে কন্দ বা কাণ্ড জাতীয় সবজি। কচু গাছের সমস্তটাই আমরা খেতে পারি, বাদ দেওয়ার মতো কোনো অংশই নেই। কচুর ডাঁটিগুলো কাটার আগে অবশ্যই হাতে তেল মাখিয়ে নেবে, কারণ এটাতে কিন্তু অনেক চুলকানি হয়। ডাঁটিগুলো প্রায় সব কাটা কমপ্লিট। এবারে এটাকে জল পাল্টে পাল্টে ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, তাহলে খাওয়ার সময় গলা চুলকোবে না। এবারে সামান্য নুন দিয়ে কচুর শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি আমিষ নিরামিষ দুই রকমভাবেই কচুর শাকটা বানাবো, তাই আমিষের জন্য নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি। আমি কুচো চিংড়ি পাইনি বলে একটু বড় সাইজের চিংড়িগুলোই নিয়েছি, কিন্তু তোমরা যদি কুচো চিংড়ি পাও তাহলে সেটাই নেওয়ার চেষ্টা করবে। এবারে চিংড়িগুলো সামান্য হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রাখবো। এদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে। শাকটা নামিয়ে জলটা ঝরিয়ে ফেলে দেব। কচুর শাকটা যদি খুব ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে জলটা ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু খাওয়ার সময় আর গলা চুলকোই না। প্রথমে আমি নিরামিষভাবেই কচুর শাকটা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, আর তেলটা গরম হয়ে এলেই কয়েকটা কলাইয়ের ডালের বড়ি ভেজে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, আর একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। এবারে সেদ্ধ করা কচুর শাকের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যেই শাকটাকে ভালোভাবে নেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো, আর একসাথে বানিয়ে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিচ্ছি এক চামচ। সব কিছুকে শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এবারে নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি হাত দিয়ে একটু সামান্য ক্রাশ করে ভাঙা ভাঙা করে নিয়েছি। এবারে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সাত থেকে আট মিনিট মতো ঢাকা দিয়ে কুক করে নেব। তবে আঁচটা এই সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবারে ঢাকনা খুলে এক চামচ ঘি ছড়িয়ে দেব। আর সামান্য একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য একটু ময়দা দিলে শাকটা বেশ মাখা মাখা হবে। তাহলে রেডি আমাদের নিরামিষ কচুর শাক। শাকটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো চিংড়িগুলো ভাজার জন্য। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, চিংড়িগুলো দিয়ে দিচ্ছি এবার। চিংড়িগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করার দরকার নেই, এক থেকে দেড় মিনিট মতো ফ্রাই করে নিলেই হবে, তাহলে চিংড়িতে জুসিনেসটা থাকবে। এবারে চিংড়িগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি। তারপর বাকি অর্ধেক সেদ্ধ করে রাখা যে কচুর শাকটা সেটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যেই আবারও শাকটাকে সামান্য নেড়ে চেড়ে এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। তারপর সবকিছু ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো কুক করে নেব। এবারে ঢাকনা খুলে ভাজা চিংড়িগুলো দিয়ে মিশিয়ে নিয়ে তিন চার মিনিটের জন্য আবারও একবার ঢেকে দেব। তাহলে চিংড়ির ফ্লেভারটা শাকের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। সবশেষে ঢাকনা খুলে ওপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে মিশিয়ে নিলেই আমিষ কচুর শাকও একদম রেডি সার্ভ করার জন্য। গরম গরম ভাতের সাথে কি যে অপূর্ব লাগে খেতে, এটা ভাষায় বর্ণনা করা যাবে না। অবশ্যই কিন্তু তোমরা আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখো, এ স্বাদ কখনো ভুলবে না। আমিষ নিরামিষ দুটো স্বাদেই কিন্তু কচুর শাক খেতে দারুণ লাগে। তবে কচুর শাকটা ইলিশের সিজন এলে একদিন ইলিশ মাছের মাথা দিয়ে তোমাদের বানিয়ে দেখাবো। আজ আসি, টাটা।